আমি বেতন পাইছি পাঁচ হাজার।
দোষ আমার তো কিছু টাকা পয়সা লাগে, আমার প্রোগ্রাম আছে, আমার বান্ধবীর লয়ে ঘুরতে যাবো।
দোস্ত তোর টাকা লাগবো? ক কয় টাকা লাগবো?
দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা দিতাছি।
আমাকে
ঘুরে হিগা।
বন্ধু আমার মনটা ভালো না আজকে।
দোষ আয় ঘুরে হিগা।
আর বেটা মনটা তো ভালো না, তুই এত করে যখন কইতেছস আয় চল যাই। আয় বন্ধু এনেই খারাই। দোষ মনটা ভালো না, এনেই খারাই, চিন্তা করতেছি।
কি এর চিন্তা দোস্ত তোর? কি এর চিন্তা দোস্ত তোর? কি এর চিন্তা? তোর কি কোনো টাকা লাগবো? টাকা আমার কাছে আছে, আজকে আমি বেতন পাইছি পাঁচ হাজার।
দোষ আমার তো কিছু টাকা পয়সা লাগে, আমার প্রোগ্রাম আছে, আমার বান্ধবীর লয়ে ঘুরতে যাবো।
দোস্ত তোর টাকা লাগবো? ক কয় টাকা লাগবো?
দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা দিতাছি।
আমাকে দোষ খারাপ টাকা লাগবে।
দোস্ত টাকাটা দিতাছি আমি।
বন্ধু তুই আমার ভালো একটা উপকার করলি। দোস্ত তোর কথা আমি কোনোদিনও বলুম না, তুই আমার যে উপকার করছস তোর এই ঋণ এই ঋণ আমি কোনোদিনও শোধ দোস্ত তোর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, তুই আমার যে উপকারটা করলি আজকে, নাহলে আমার বান্ধবীর কাছে আমি চেহারা দেখাইতে পারতাম না বেটা।
যা দোস্ত তুই ঘুরতে যাগা।
তুমি কিছু খাবে? এতক্ষণ তো ঘুরলা, কিছু খাবে? খিদা লাগছে?
না, আমি কিছু খাবো না, পরে আমি চটপটি খাবো। তুমি যে আমাকে ঘুরতে নিয়ে এলা, তুমি তো আমাকে কিছু কিনে দিলা না। আমি আমাকে মার্কেটে নিয়ে থ্রি পিস কিনে দিবা আর লেহেঙ্গা কিনে দিবে আর লিপস্টিক কিনে দিবা। তুমি তুমি যে আমাকে ঘুরতে নিয়ে আসলা, তুমি আমাকে তো কিছু কিনে দিলে না। মার্কেটে দিয়ে আমাকে থ্রি পিস কিনে দিবে, লিপস্টিক কিনে দিবে, লেহেঙ্গা কিনে দিবে। না কিনে না কিনে দিলে তোমাকে আমি আর নিয়ে আসবো না, তোমার সাথে আর ঘুরতে ঘুরতে আসবো না।
জান তুমি এভাবে বলছো কেন, আমার অন্তরে আঘাত লাগে। আমি তোমাকে থ্রি পিস বানিয়ে দেব, তুমি তুমি রাগ করো না।
খালাইছো কেন?
আমার এক বন্ধু বল, এই জন্য দাঁড়াল।
তোমার বন্ধু যে আসবে, আমার খাওয়ালে সমস্যা হবে।
হ্যাঁ
ঘুরলাম, অনেক ঘুরলাম।
আর যে বান্ধবীরা ঘুরতে গেলে আমি তো তিন চার ঘন্টা দাঁড়া আসতাম।
পার্লিং এর লেগা এই ময়না টেলার্সের থেকে আমরা জামা কাপড় বানাইতে দিয়ে যাই।
দোষ এটা
ভালোই তো দেখা যায়। হয় এটাই নিবো। এটা দোষ, এটা থেকে তো এটা বেশি সুন্দর দেখা যায়। এটাও তুই কয়, এটা এটা লমু নাকি এটা লমু?
তুই যেটা লবি, তোর কি প্রেমিকা সুন্দর না কালো?
সুন্দর।
তাহলে তোর তোর যখন ইচ্ছা হইতেছে তাহলে এটাই লো, এটাই মনে হয়।
হয় এটাই লই। হ দোস্ত এটাই লই, এটাই ভালো মানাইবো। দোস্ত তাহলে অর্ডারটা দেওয়া যায়। আপনার দোকানে তো অনেক সুন্দর সুন্দর কাপড়, এই জামাটা অনেক সুন্দর করে বানা রাখেন, আমার বান্ধবীরা কিন্তু সুন্দর দেখা জানি। সুন্দর করে বানাবেন, ভালো জানি হয়, জানি রাগ জানি না করে।
কি তোর মন খারাপ কে?
আরে বন্ধু আর কইস না, আমি
দোস্ত তোর মনটা এত খারাপ কে?
দোস্ত আর কইস না, আমার সব শেষ হয়ে গেছে দোস্ত।
দোস্ত দোস্ত ওট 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 ওট, মন খারাপ করিস না, ওট ওট ওট, ব ব
ওট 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 ওট, মন খারাপ বাবা
দোস্ত আমি তো ওই মায়াডারে মার্কেটিং করে দিলাম, কত কিছু করে দিলাম, ওই মায়াডারে আমার টাকাও দিছি, ওই সব টাকা খায়া থ্রি পিস বানায় দিছি, ওরে মার্কেটে লয়া যায় লেহেঙ্গা কিনা দিছি, লিপস্টিক কিনা দিছি, মেকআপ কিনা দিছি, ওই এডি সব এডি খায়া নিয়া তারপর অন্য ছেলের লগে ভাগ্যা গেছে গা। বন্ধু আমি তো শেষ হয়ে গেলাম পুরা বন্ধু।
দোস্ত দোস্ত থাম থাম, একটা গেলে কি আরেকটা আইবো।
বন্ধু জীবনে আমি আর এই ভুল করুম না।
আমি বেতন পাইছি বাস দা।
দোস্ত আমার তো কিছু টাকা পয়সা লাগে, আমার প্রোগ্রাম আছে, আমার বান্ধবীর লয়ে ঘুরতে যাবো,
দোস্ত তোর টাকা লাগবো? ক কয় টাকা লাগবো?
দুই হাজার টাকা লাগবে
আচ্ছা আচ্ছা দিতেছি।
আমার।